বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim mom's blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে থেকে যাবা। আজকে আমি কোনো রান্না শেয়ার করব না, আমি কি কি রান্না করলাম তাই দেখাচ্ছি। এখানে আমি গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করে নিলাম। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে। লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে নিলাম। রান্না করতে করতে আমার ননদে বলতেছে সে কিছু খাবে, তাকে কিছু খাবো টক জাতীয়। আমি বলি তুমি মাখায় নাও। বলতেছে না, বাবির হাতে খাবে। তাই ননদে খাবে, বাবি খাওয়াবে না, তাই তার হয় না, তাই না? তাই বাবি ননদের পছন্দের খাবারটা তৈরি করলো আর স্মৃতি হিসাবে ক্যামেরাবন্দি করে নিলাম। তাই সবার সাথে সেই খাবারটাই শেয়ার করলাম। আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা আমার সাথে যারা একটু পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিবা। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সামনের পথ চলার সাথী হয়ে আমার সাথে থেকে যেতে পারো। যারা এই কাজটা করেছ তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুপুরবেলা আমি রান্না করতেছি, ননদে বলতেছে সে টক খাবে। তখন আমি বললাম তুমি কোনো একটা কিছু মাখিয়ে খেয়ে নাও। বলতেছে না, তোমার হাতে আমি কোনো একটা টক মাখানো খাবো। তো আমি বলতেছি তোমার হাতে মাখিয়ে খেলে কি হবে? সে তার হাতে খাবে না, সে আমার হাতে মাখানো খাবে। আচ্ছা, তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি বসো, আমি তোমাকে টক মাখিয়ে খাওয়াচ্ছি। এখানে আমি তিনটা পেয়ারা নিয়ে আসলাম। পেয়ারাগুলোকে আমি এভাবে খুব ছোট ছোট করে কেটে নিলাম। ননদে খাবে তাই ভাবি খাওয়াবে না, তাই তার হয় না, তাই ননদের পছন্দের খাবারটা তৈরি করে নিতেছি আর সবার সাথে শেয়ার করে নিলাম। ক্যামেরাবন্দি করে রাখলাম স্মৃতি হিসাবে।
পেয়ারা খেতে আমরা সবাই খুব পছন্দ করি। এক একজনে এক একভাবে পেয়ারা খেতে আমরা পছন্দ করি। পেয়ারা কাসুন্দি দিয়ে অনেকে পছন্দ করে। আমি আজকে একদম ভিন্নভাবে এই পেয়ারাটাকে মাখিয়ে নিব। পেয়ারাগুলো আমার কাটা হয়ে গেছে, একটা টমেটো দিয়ে দিব। টমেটো ছোট ছোট করে কেটে দিব। টমেটো যখন আমার কাটা হয়ে যাবে, আগে থেকে আমি কিছু তেঁতুল পানিতে ভিজিয়ে রাখলাম। তেঁতুলটা অনেকক্ষণ ধরে ভিজা নিচ্ছিল। এবার আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার মাখিয়ে খেয়ে নেওয়ার পালা। এভাবে পেয়ারা খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। আমার তো ভীষণ ভালো লাগে মাঝে মাঝে এরকম পেয়ারা মাখা খেতে। তাই আমার পছন্দের খাবারটা ননদকে খাওয়াইলাম। তেঁতুলগুলা অনেকক্ষণ ধরে পানিতে ভিজিয়ে রাখলাম, পানি থেকে তুলে এবার নিলাম। এবার লবণ দিব, বেশি করে ঝাল দিব। ইচ্ছে মতো ঝাল দিয়ে এই পেয়ারা মাখা খেতে ভীষণ ভালো লাগে। পেয়ারাটা যখন মাখানো হবে দেখতে অনেকটাই সুন্দর লাগে। টমেটোগুলারে ভালো করে মেখে নিলাম। এবার তেঁতুলটা ভালো করে মেখে পেয়ারার সাথে দিয়ে খুব মজার একটি খাবার। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার মতো এভাবে পেয়ারা মাখা খেতে কে কে পছন্দ করেন তাও কমেন্টে জানিয়ে যাবেন। খুবই মজার একটি খাবার। দুপুরবেলা রান্না করতে করতে যখন অনেক গরম লাগে তখন এরকম মাঝে মধ্যে টক খেতে কিন্তু অনেক ভালো লাগে। এবার কার কার পেয়ারা মাখা খেতে ইচ্ছে করতেছে চলে আসতে পারেন। লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।